আসসালামু আলাইকুম এভরিবডি, আমরা দেখতে দেখতে চলে আসলাম পার্ট নম্বর 3-তে। তো এটা আমাদের 3 নম্বর ক্লাস। এই ক্লাসটা আমাদের হচ্ছে, আপনারা জানেন যে বাংলিশ SMS বা বাংলা বাক্যের ইংরেজি SMS, অর্থাৎ অনেকে এটাকে বাংলিশ SMS বলে। বাংলা কথাগুলোকে ইংলিশে কনভার্ট করে করে যে SMS করা হয় সেগুলো অনেকেই পারে না। তো যারা পারে না তাদের জন্য ক্লাসটি। এর আগে আপনারা দুইটি ক্লাস দেখেছেন অলরেডি, যারা দেখেননি তারা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিতে পারবেন। আজকে আমরা দেখব পার্ট 3, অর্থাৎ 3 নাম্বার ক্লাসটি। তো এখানে আমরা লিখেছি বাংলা কথা, ভাই আমি আপনার সাথে দেখা করতে চাই। তো এই কথাটা আমরা ইংলিশে কিভাবে কনভার্ট করব। এখানে দেখুন ভাই বানানটা, এর আগের ক্লাসে আমরা ভাই বানানটা দেখছি যে VAI ভাই, আবার BHAI এই ভাই শব্দটি লেখা যায়। ভাই আমি, তো আমি AMI আমি, আমি আপনার সাথে, এই আ পার জন্য পি, দন্তনর জন্য এন, আকার জন্য এ, রর জন্য আর, A P up, N A R নার, আপনার। ভাই আমি আপনার সাথে, এস দ্বন্দ্ব স্বর জন্য এস, আকারের জন্য এ, থর জন্য টি এইচ নিতে হয়, সাথে, একারের জন্য ই, সাথে, এস এস সা, টি এইচ ই the, সাথে। ভাই আমি আপনার সাথে দেখা করতে চাই। দেখা বানানটা এটা আমাদের মিশিয়ে দিতে হবে। দেখা করতে চাই নিতে হবে ডি, একারের জন্য নিতে হবে ই, ডে, খর জন্য নিতে হবে কে এইচ, আকারের জন্য নিতে হবে এ, ডি এ দে, কে এইচ এ খা, দেখা। কর জন্য কে, এখানে কোর ওকার সাউন্ড থাকার কারণে ও নিতে হবে, যেহেতু এখানে ক আছে আর এখানে র র আছে, কর জন্য কে আর রর জন্য আর, এরকম দুইটা কনসোনেন্ট একসাথে নেওয়া যাবে না, তাই আমরা এখানে ভাওয়েল হিসেবে ও অথবা এ নেব। তো কর জন্য কে, তারপরে ওকার সাউন্ড বা এই দুইটা কনসোনেন্ট একসাথে থাকার কারণে মাঝখানে আমরা ও নিলাম। এবার রর জন্য নেব আর। তাহলে কর বানানোর জন্য কে ও আর নিতে হয়, কর, কে ও আর কর। তর জন্য টি, একারের জন্য ই, যেহেতু ইংরেজিতে সরাসরি ত সাউন্ড নেই তাই টিটাই নিতে হবে। কে ও আর কর, টি ই তে, করতে চাই। চর জন্য সি এইচ, আকারের জন্য এ, রস্যের জন্য আই, চাই, সি এইচ I চাই, করতে চাই। এবার আমরা দেখব অপর পক্ষ কি জবাব দিচ্ছে। এই পক্ষ একটা কথা বলল যে আমি আপনার সঙ্গে দেখা করতে চাই। এবার এই পক্ষ জবাব দিবে যে ওকে বা ঠিক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসুন।
তো এই কথাটা কীভাবে লিখবো? ওকে আমরা জানি, ওকেটা আমরা সংক্ষিপ্তভাবে এভাবে লিখতে পারি, ওকে, ওকে হয়ে গেল। অথবা যদি আমরা লিখি ঠিক আছে, তাহলে সেটা কিভাবে লিখবো? এই ঠর জন্য TH নিতে হবে, হ্রস্বইকারের জন্য নিতে হবে আই, কর জন্য নিতে হবে কে, ঠিক, THIK ঠিক আছে। আ সাউন্ড, এই জন্য নিলাম এ, এই সর জন্য আমরা CHH নিতে পারি অথবা SO নিতে পারি, আর একারের জন্য নেব ই, ACH, ACCHE অথবা ASE আছে, ঠিক আছে। যেহেতু জায়গা সংকট তাই আমরা এটা মিশিয়ে দিয়ে আবার ঢাকা বিশ্ববিদ্যালয় আসুন এই কথাটা এখন লিখব। ঢর জন্য নিতে হবে DH, আকারের জন্য নিতে হবে এ, কর জন্য নিতে হবে কে, আকারের জন্য নিতে হবে এ, DH এ ঢা, কে এ কা, ঢাকা বিশ্ববিদ্যালয়। তো আপনারা জানেন এটা একটা বাংলা শব্দ বিশ্ববিদ্যালয়, এটার ইংলিশটা হলো ইউনিভার্সিটি বা ভার্সিটি, ইউনিভার্সিটি এগুলো বলা যায়। তো এই বিশ্ববিদ্যালয় বাংলা শব্দটাই যদি আমরা ইংরেজিতে কনভার্ট করে লিখি তাহলে এরকম হবে। বর জন্য নিতে হবে বি, হ্রস্বইকারের জন্য নিতে হবে I, এ তালব্যস্বর নিচে ব আছে, এখানে কিন্তু যুক্ত বর্ণ, তালব্যস্বর নিচে একটা ব আছে, তালব্যস্বর জন্য SH নিতে হয়, এখানে বর জন্য W, বিশ্ব, বিশ্ব, এখানে ও দিতে পারি অথবা এ দিতে পারি, বিশ্ব বিদ্যালয়, বর জন্য নিতে হবে বি, হ্রস্বইকারের জন্য আই, বিদ্যা, যেহেতু দটা দুইবার উচ্চারণ হচ্ছে তাই দুইটি আমরা ডি নেব, বিদ্যা। দ আর জফলা আকার এই সম্পূর্ণটা মিলেই এই ডাবল ডি এ হবে, বিদ্যা। লয়, এই লর জন্য নিতে হবে এল, অন্তস্থ, এ লর জন্য নিতে হবে এল, তারপরে অন্তস্থের জন্য নিতে হবে ওয়াই, তাহলে বিদ্যালয়, লয়ই কিন্তু হয়ে গেল। তো লয়ই তো লেখা যাবে না, বা লয়ই লয় এভাবে তো নয়, এল ওয়াই লিউ হয়, তাই এখানে আমরা শুধু এল ওয়াই না দিয়ে এল ও ওয়াই দেব, লয়, এল ওয়াই লয়। তাহলে ঢাকা বিশ্ব, বা এখানে আমরা এও দিতে পারি বিশ্ববিদ্যালয়, এল ওয়াই লয়। আসুন কথাটা কিভাবে লিখব? এই আ সাউন্ডের জন্য এ, দন্ত স্বর জন্য এস, হ্রস্বকারের জন্য ইউ, দন্ত নর জন্য এন, ASUN আসুন। ওকে, ঠিক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় আসুন।
এবার সাপোজ এই পক্ষ প্রশ্ন করেছে যে আমি ঢাকা ভার্সিটির কোথায় আসব। তো আমি বানান আমরা জানি, আমরা অলরেডি শিখে ফেলছি, AMIতে আমি হয়। আমি ঢাকা বানানটাও আমরা দেখেছি, DHAKA Dhaka হয়, ঢাকা। আমি ঢাকা ভার্সিটি, ভার্সিটি বানানটা যেহেতু এটা ইংলিশ শব্দ, ভার্সিটি এতটুকু এটা ইংলিশ শব্দ, ভার্সিটি। তো ভার্সিটি বানানটা এরকম VARSITY, varsity, varsity. আর ইউনিভার্সিটি বানানে এই দুটো বানানে একটু আপনাদের দেখায় দেই যে ইউনিভার্সিটি বানানে আবার ইউনি VER হয়, এখানে AR, এখানে হবে ER ভার, আর SITY। যখন এই ইউনি কথাটা লাগাবেন ইউনি, তখন VER দিতে হবে। আর যখন শুধু ভার্সিটি লিখবেন তখন VAR। এটাই হচ্ছে ইংরেজি বানান, এটা এইভাবেই লেখা হয়, এটাই শুদ্ধ। ইউনিভার্সিটির শেষে একটা র আছে, তাই এখানে আমরা একটা আর লাগাই দিতে পারি, অথবা ইউনিভার্সিটি এর, যদি এর লিখি তাহলে ER দেব, ER মানে এর, ইউনিভার্সিটি এর। তো যেহেতু এখানে ইউনিভার্সিটির আছে তাই শেষে একটা আর লাগিয়ে দিলাম, ইউনিভার্সিটির। এতটুকু কিন্তু ইংলিশ শব্দ, যেহেতু বাংলাভাবে লেখা হচ্ছে তাই আরটা আমরা এর জন্য আরটা নিলাম। কোথায় আসবো, কোথায় বানানটা কেমন হবে? KOKTHAY, কোথায় আসবো। আ দন্তস্বর জন্য এস, বর জন্য বি, যেহেতু আসব নয়, কথাটা কি আসবো, অর্থাৎ এখানে একটা ওকার সাউন্ড আছে, যদিও বা বাংলাতে এভাবে দিতে হয় না, কিন্তু ওখানে যেহেতু ওকার সাউন্ড আছে তাই ওকার সাউন্ডের জন্য আমাদের ও নিতে হবে। AS us, BO বো, আসবো। আর যদি আপনি শুধু AS B নেন তাহলে আসব হবে, আসব, তাই ওটা নিতে হবে। বাংলাতে না দিলেও চলে ওকার, কিন্তু ইংলিশে দিতে হবে, ইংলিশে ওকার সাউন্ডটা দিতে হবে, ইংলিশে ওকার সাউন্ডের জন্য ও দিতে হবে। ASBO আসবো, আমি ঢাকা ভার্সিটির কোথায় আসবো। এবার সাপোজ এই পাশ জবাব দিল যে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় কোথায় আসবেন, জহুরুল হক হলে আসবেন। আপনি ঢাকা ভার্সিটির রোল হক বেন। আচ্ছা আমরা এটা নিচে লিখি, হলে আসবেন। আপনি ঢাকা ভার্সিটির জহুরুল হক হলে আসবেন। A A P up, N I নি, আপনি, ঢাকা, DHAKA Dhaka. একটু আগে আমরা ভার্সিটি বানানটা দেখলাম, VAR var, SITY varsity. শেষে যেহেতু র আছে, রর জন্য এখানে একটা আর নেওয়া হলো, ভার্সিটির। আপনি ঢাকা ভার্সিটির জহুরুল হক, জহুরুল, জেড অথবা জে, জ, এখানে আমরা ও দিতে পারি, জেড ও জ হয়, যেহেতু এই বর্গীয় জ জন্য আমরা জেড নিয়েছি, এই হওয়ার জন্য আবার যদি এইচ নেই তাহলে দুইটা কনসোনেন্ট একসাথে হয়ে যায়। এভাবে দুইটা কনসোনেন্ট একসাথে না নিয়ে আমরা মাঝখানে ও অথবা এ ভাওয়েল নেব, তো এই জন্য আমরা ও নিলাম। জ, জেড ও জ, হু, H U who, Jahu, rule, R U L, R U L rule, Zahurul Haque. Haque বানানটা ইংলিশে এইভাবে লেখা হয়, HAQUE Haque. হক বানানটা ইংলিশে এইভাবে লেখা হয়, HAQUE। এই QUE তে ক শুধু হয়, এইচ এ, এখানে যেহেতু হ আছে, হর জন্য এইচ নেওয়া হয়েছে, হর জন্য এইচ নেওয়া হয়েছে, আর এই ওকার সাউন্ড থাকার কারণে বা আর এই হর পরে যেহেতু ক আছে, কর জন্য সরাসরি কিউ নেওয়া যাবে না, তখন দুইটা কনসোনেন্ট একসাথে হয়ে যাবে। তাই এখানে ওকার সাউন্ড বা এখানে দুইটা কনসোনেন্ট একসাথে না নিয়ে মাঝখানে ওই যে যেটা আমি বলেছি এর আগে, ও অথবা এ নিতে হবে ভাওয়েল হিসেবে, এই জন্য আমরা এ নিয়েছি। তাহলে এই সে এই শুধু হ সাউন্ডটা দিল, আর এই ক সাউন্ডের জন্য QUE, QUE তে শব্দের শেষে QUE থাকলে ক সাউন্ড হয়, হক। তাহলে এই যে হক, হক, জহুরুল হক হলে। হল বানানটা ইংরেজিতে এরকম, যেহেতু হল বানানটা ইংলিশ শব্দ, হল শব্দটা যেহেতু ইংলিশ তাই এটা এইভাবে লিখতে হবে, HALL হল, হলে। তাহলে এখানে আমরা ই দিতে পারি হলে, বা আমরা এইভাবেও নিতে পারি হল এ, এখানে শুধু এ দিতে পারি, হল এ। আসবেন, আসবেন বানানটা কেমন হবে? আসবেন বানানটা আমরা এদিকে লিখি, আসবেন। আ সাউন্ডের জন্য এ, দন্ত স্বরের জন্য এস, বর জন্য বি, একার জন্য ই, দন্ত নর জন্য এন, AS আস, BN Ben, আসবেন। আপনি ঢাকা ভার্সিটির জহুরুল হক হলে আসবেন।
ইনি বলল, এই পক্ষ প্রশ্ন করল যে ভাই কখন আসবো, আসবো, কখন আসবো? তাহলে ভাই বানানোর জন্য VAI ভাই, কখন, KO ক, KHON কখন, কখন আসবো, AS আস, BO বো, আসবো, ভাই কখন আসবো। এখানে ওকার দেওয়ার দরকার নেই, এই সরেয়া দন্ত স ব এটাই আসবো, এটাই আসবো বানান। এখানে অলরেডি ওকার সাউন্ড অটোমেটিক্যালি থাকে, ওকার দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভাই কখন আসবো? ইনি হয়তো জবাব দিল যে আপনি সকাল 10টার সময় আসবেন, আসবেন, আপনি সকাল 10টার সময় আসবেন। তাহলে এটা কীভাবে আমরা লিখব? আপনি, AP up, NE নি, আপনি সকাল, আপনি সকাল, SSKAL কাল, সকাল, দশটার, দশটার, DOS 10, TAR তার, দশটার, অথবা আপনি এরকম 10 দিতেও পারেন, 10, তারপরে দিতে পারেন টার, দশটার, এভাবে লিখতে পারেন। দশটার সময়, SOSMOY সময়, সময় আসবেন, AS আস, BEN বেন, আসবেন, আপনি সকাল 10টার সময় আসবেন। আচ্ছা, এভাবে লিখবেন। তো দেখুন, আপনাদের যদি আরও ক্লাস প্রয়োজন হয় আমাকে কমেন্টে জানাতে পারেন, এর আগেও আপনারা জানিয়েছিলেন। এই ভিডিওগুলো তাদের জন্য যারা এই SMSগুলো করতে পারে না তাদের জন্য, তাদের উপকার হবে ইনশাল্লাহ। যারা পারেন তারা এমনিতে বাজে কমেন্ট কেন করবেন আপনারা, আপনারা স্কিপ করবেন। আপনি যেহেতু পারেন আপনি এড়িয়ে চলুন, যারা পারে না তাদের জন্য এই ভিডিওগুলো। আমাদের এখানে প্রত্যেক মাসে ভর্তি নেওয়া হয়, তো আপনারা চাইলে আমাদের অনলাইন পেইড ব্যাচে ভর্তি হয়ে সরাসরি ক্লাস করতে পারবেন। আল্লাহ হাফেজ।